This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যের অন্যান্য অংশের মতো আসানসোলে শুরু হলো দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ কর্মসূচি। এদিন আসানসোলে বিভিন্ন ওয়ার্ডের মতো 51 নম্বর ওয়ার্ডেও স্থানীয় রেশন দোকান থেকে শুরু হলো এই প্রসাদ বিতরণ পর্ব। উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের কাউন্সিলর অনন্ত মজুমদার মহাশয়। সাধারণ মানুষের কাছে এইভাবেই প্রসাদ পৌঁছে দিতে পেরে যথেষ্টই খুশি তিনি। পাশাপাশি তার দাবি, যদি কোনোভাবে কোনো পরিবার এই প্রসাদ প্রাপ্তি থেকে বঞ্চিত হন, সেখানে সরকারি নির্দেশিকা অনুযায়ী তাদের বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে।
দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রত্যেক ঘরে পৌঁছে দেবেন, সেই প্রসাদই আজকে এই 51 নম্বর ওয়ার্ডে এই রেশন দোকানের মাধ্যমে মানুষের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে।
এতে প্রত্যেক মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া সম্ভব হবে।
একদম। আজকে 22 তারিখ, 26 তারিখ এবং 28 তারিখ, এই 3 দিনে আমাদের ওয়ার্ডে 51 নম্বর ওয়ার্ডে এই প্রসাদ বিতরণ হবে। সেগুলো বাড়ি বাড়ি, যাদের রেশন কার্ড নেই সেগুলো আমরা পরবর্তীকালে সরকারের নির্দেশ মতন আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেবো।